তো মামুনিরা এখানে ফুচকা খাচ্ছে ভাই। লাইফে কিছু করতে হলে নিজেকে ভাই চ্যালেঞ্জের মধ্যে রাখতে হবে। এক পিস ফুচকা খাইয়ে দেবে।
খাও মা কসম।
ন্যাচারাল বিউটি না কি বলো তো? চোখে কাজল নেই, কিছু নেই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো হুগলি জেলার সবচেয়ে বড়
রাসের মেলা। রাসের মেলা। রাসের মেলা। রাসের মেলা। রাসের মেলা। রাসের মেলা।
जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
রাসের মেলা। রাসের মেলা। রাসের মেলা।
নমস্কার আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, একদম তোমরা ঠিক শুনেছ, হুগলি জেলার নাকি সবচেয়ে বড় রাসের মেলা সবাই নাকি বলে। খানাকুল থানা অন্তর্গত জগৎপুর গড়ের ঘাটের নিমতলা হরেকৃষ্ণ ক্লাবের এই বিখ্যাত রাসমেলা দেখতে এসেছি। আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে তোমরা
मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई हाथ।
আর তার সঙ্গে ভাই কয়েকদিন আগে যখন আমরা রাজহাটির জগদ্ধাত্রী পুজোর ভিডিও করতে গেছিলাম, সেই মুহূর্তে কিন্তু এই পাটার কাজ চলছিল, এই নৌকোয় করে আমরা গিয়েছিলাম, বাট এখন কিন্তু পাটার কাজ পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ও হো হো ভাই, আসার পরে জোশ তো পুরো ফুল এনার্জি আছে। আর তার সঙ্গে বিশাল বড় একটা গেট। আর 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 ভাই এই গেটটা কিন্তু খঞ্চি জগদ্ধাত্রী মেলা, তো সেই মেলার মধ্যে হয়েছিল, বাট ঢুকছি আস্তে আস্তে দিকটাতে। এই মন্দির সম্পর্কে ঠাকুরমশাই, কৃষ্ণ কি দিয়ে যায় না এখানে থাকে, কি ব্যাপারটা একটু বললে খুব ভালো হয়।
হ্যাঁ,
এগুলো লোক মানসিক করে যায়, যেগুলো যারা এবছর মানসিক করে যায়, আগের বছর এগুলো গোপাল দিয়ে মানসিক করে দিয়ে যায়।
গোপাল দিয়ে মানসিক হয় এখানে, তাই তো? আর এই মন্দিরে কত বছর পুরনো কিছু জানা আছে?
এটা 50 বছরের মেলা।
সত্যি কথা বলতে এখানে এত সুন্দর যে মন্দির আছে, আমি প্রথমবার আসলাম এখানে জুতো খুলে মন্দিরের উপরে ব্যবস্থা আছে মানে ওঠার জন্য। আর এখানে কিন্তু প্রণামী বক্সে ভক্তদের যে দান, সে দান কিন্তু রাখা আছে এখানে। সঙ্গে এখানে তিনটে আমরা ঘোড়াও দেখতে পাচ্ছি, মানে রথের ঘোড়া বলতে পারো, কৃষ্ণের যে রথ সেই রথকে টেনে নিয়ে যাচ্ছে। বিশাল কিন্তু বড় মন্দির সত্যিই। তো ভাই এইবারে ঢুকবো মেলার মধ্যে। আর মেলা তো গড়েরঘাটের মেলা মানে প্রথমবার তো সেই। আই ভাই দেখো এদিকে আমি ঢুকবো কোন জায়গা থেকে, প্রচুর কিন্তু এখান থেকে ভিড়। ঠাকুমা ভালো আছো তো?
ভালো আছি।
ওরে বা ঠাকুমা লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো চলো মেলার ভেতরে। ও টাটু দাদা, কাস্টমার কোথায়? কাস্টমার কোথায়?
কাস্টমার এই তো সবে আসছে,
সবে শুরু হয়েছে। সবে 100 টাকা। হ্যাঁ, এদিকের প্রত্যেকটা জিনিস কিন্তু মাত্র হয় 100 টাকা করে। ও বৌদিমণি, আরে বলছি তুমি কি কিনেছো কি এখান থেকে মেলা থেকে আজকে?
টুপি নিয়েছি।
টুপি, খেলনা, আচ্ছা এটা কি চপ না জিলেবি না কি কিনেছো?
টুপি, খেলনা।
এটা চপ নিয়েছে, রাত্রে পান্তা না মুড়ি খাবে।
তো শীতের সময় বুঝতে পারছো, রাত্রিবেলা মুড়ি খাবে। আর এদিকে কিন্তু হরেক মাল 10 টাকা কিন্তু ঢুকে, মানে এখানে হরেক মালের না প্রচুর কিন্তু ভিড় লাইন দেখতেছে এদিকটাতে একদম। এই মুহূর্তে যারা বাইরে আছো তোমরা জানাতে পারো কতটা বেশি এনজয় করছো এই মুহূর্তে একদম।
নিশীথে আমি একেলা আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা।
ও পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ কিন্তু সব জায়গা থেকে গোদল দেখতে পাচ্ছি এখান থেকে। এছাড়া কিন্তু যত সময় বা যত অন্ধকার হয় প্রচুর কিন্তু ভিড় হয়। সঙ্গে এই দেখো ছোটোবেলার কিছু কথা আমার ফাইনালি মনে চলে এলো এগুলো দেখে। আর ভাই দেখতে পেলাম এখানে একটা বিশাল বড় ট্যাটুর দোকান, বৌদিমণি বানাচ্ছে ট্যাটু। তো দাদা ট্যাটু কত ইঞ্চি করে, দাম কত করে?
200 টাকা, ব্ল্যাক 200, কালার 350।
সকলে কিন্তু এই হচ্ছে হুগলি জেলার মধ্যে যে ক্রেজ মেলার মধ্যে, আমি জানতাম এতদিনকে আমাদের হয়তো মেদিনীপুরের ওইদিকে বেশি হয়তো বেশি বড় মেলা টেলা হয়, বাট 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 এদিকেও বলছি ম্যাডাম আসছো কোথা থেকে?
আজকেই আসছি।
আগেকার দিনে ভাই, আগেকার দিনে এখনো চলছে এখনো। কত করে, কত করে?
20 টাকায় ছটা।
ছোটবেলার কিন্তু আমরা আইসক্রিম, হ্যাঁ এটা কিন্তু আমার ফেভারিট কিন্তু আইসক্রিম বলতে পারে এক প্রকার একদম। এই আইস এখন দাম কত হয়েছে কাকা? 20 টাকা করে এখন তাহলে প্লেট। বার্গার, পিৎজা, পাও ভাজি আছে। আর এদিকে বাচ্চাদের কিন্তু প্রচুর রাইড আছে।
দাদা আপনার সঙ্গে আমাকে একটু হেল্প করতে হবে।
হেল্প করতে হবে একদম অবশ্যই। হাই আছো, কতটা বেশি ভালো আছো?
অনেক বেশি ভালো আছি।
নাগরদোলায় চালাবে আমাকে?
আমরা নিজেরাই খুব ভয় পাই।
এক পিস ফুচকা খাইয়ে দেবে?
মাম্মি দেখলে বকবে, মাম্মি দেখলে বকবে।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ये बड़ी अच्छी बात कही आप।
আমি চিনি তোমাকে, ফেসবুকে দেবে দূর ভাই।
তুমি কি এটা কি ন্যাচারাল বিউটি তুমি এটাই?
আমি তো মানে 12-13 বছর ধরে আসছি এই মেলাতে। আর বাড়ি আমাদের পাশের গ্রামে, এখানে নয়, এখানে আমাদের আত্মীয় বাড়ি আছে। আর তোমার সাথে মিট করে প্রচুর ভালো লাগলো, প্রচুর।
Love you.
না বৌদিমণি এদিকে এদিকে এদিকে। ও ন্যাচারাল বিউটি না কি বলো তো, কাজল নেই কিছু নেই, প্লেন, তাও তো। দাদা কোথায় আছে গো?
বাইরে আছে।
কষ্ট হয় না গো দাদা বাইরে থাকে?
হলেও কি করব?
সোনার কাজ করে এদিকে থাকে, এদিকেও কিন্তু দাদারা সোনার কাজ করে, বৌদিকে ছেড়ে চলে গেছে। তো দাদা যে কোনো সময় আসছিল দাদা?
না আসেন।
কিন্তু ওই সামথিং 7টা বাজে, 7টার সময়। হ্যাঁ দাদা ভালো তো একদম একদম। তো 7টার সময় কিন্তু ভিড় বাড়তে চলেছে। আমি বাড়ি চলে যাচ্ছি। আর কেমন হয়েছে জানাতে পারো, ভালো লাগে শেয়ারটা একটু করে দাও। অনেকদিন বলিনি তোমাকে শেয়ার ফলো সাবস্ক্রাইবার বলিনি, বাট বলে দিলাম আজকে অনেকদিন অনেক অনেক দিন পর। হ্যাঁ আমি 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 ভয় লেগে গেল নাকি?
তো চলো, আর এদিকে ভেলপুরি হ্যাঁ মামারকে ভেলপুরি ভেলপুরি খেয়ে নিচ্ছে একদম এদিকটাতে। আর ভেলপুরি মাত্র 20 টাকায় সামথিং 4 পিস 4 পিস দেয় মোটামুটি। ফুচকার দোকান টোকান আছে। তো টাটা, বাই বাই।
इतना सहनशील हो कि आपको कोई गाली दे, आपका कोई बुरा करे और आप उसका अच्छा करो, अच्छा मनाओ। भगवान आपका स्वास्थ्य ठीक रखे, आपकी बुद्धि शुद्ध रखे, आपको कभी दुख न पड़े। ये उसके लिए जो मुझे गाली दे रहा है।